সময়ে ইয়ংগেস্ট এবং বাংলাদেশি ব্লগারদের মধ্যে সর্বোচ্চ সাবস্ক্রাইবারপ্রাপ্ত ইউটিউব চ্যানেল হচ্ছে রাকিব হোসেনের ইউটিউব চ্যানেল হোসেন তার ইউটিউব চ্যানেলের ফ্যামিলি ভিত্তিক ভিডিও আপলোড করে থাকেন এবং বিভিন্ন দেশের ট্যুর ভিত্তিক ভিডিও মানুষকে মানুষ এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আপলোড করে থাকেন তারা কি জানেন জানেন রাকিব হোসেন মাসে কত টাকা ইনকাম করে থাকে আমার মতো আপনারাও জানলে আপনাদের চোখ কপাল উঠে বাধ্য রাকিব হোসেন টিম মেম্বারদের প্রত্যেকেরই আলাদা আলাদা ফ্যান পেজ রয়েছে এবং তারা প্রত্যেকেই মাসে প্রায় লাখ টাকার উপরে আয় করে থাকেন ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন সাকিব হোসেন ইউটিউব চ্যানেলের ইনকাম সোশ্যাল বেড নামক প্ল্যাটফর্ম হতে সংগ্রহ করা কাজেই তাদের মাসিক ইনকামের তথ্য এদিক সেদিক হতেই পারে শুরুতে আমরা জানবো রাকিব হুসাইনের ইউটিউব চ্যানেল মেম্বারদের মধ্যে অন্যতম সেরা একজন মেয়ে অভিনেতা রিতু হুসাইন যে কিনা সম্পর্কে রাকিব হুসাইনের আপন ছোটপন বর্তমানে এই রিতু হুসাইনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে প্রায় ফাইভ মিলিয়ন ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা রয়েছে পাঁচ লাখ আঠাশ হাজার বর্তমানে এই ঋতু হুসেনের টিকটক আইডির নাম ঋতু হুসেন যাতে বর্তমান সময়ে ফলোয়ার সংখ্যা রয়েছে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন সব কিছু মিলিয়ে এই ঋতু হুসেনের মাসিক ইনকাম দাঁড়িয়েছে ছয় থেকে আট লক্ষ টাকার মতো আপনাদের ভালোবাসায় আজ আমরা পরিপূর্ণ আপনাদের অকৃত্রিম ভালোবাসায় আজ আমরা এ পর্যন্ত আপনারা না থাকলে এটা কখনোই সম্ভব হতো না আপনাদের সহায়তা ও ভালোবাসায় আজ আমরা আজ আমার এই ছোটো চ্যানেল ওয়ানকে সাবস্ক্রাইবার পূর্ণ ইনশাল্লাহ আপনারা বাসা থাকলে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো আপনাদের নিয়ে এখনও অনেক পথ হাঁটা বাকি আপনারা বাসা থাকলে আমরা আপনাদেরকে নিয়ে আমাদের স্বপ্ন ছুতে পারবো এবং আমরা অনেক ভালো ভালো করে কন্টেন্ট উপহার দিতে পারি এরপর আমরা জানব রাকিব হুসাইন ইউটিউব চ্যানেলের সবচেয়ে ছোট মেম্বার জীবন হুসাইনের মাসিক ইনকাম সম্পর্কে বয়সে পাকি নাই আমারে ফর্মাল ইন্ডিয়া পাকাইছে আমার বর্তমানে এই জীবন হোসাইনের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে দুই মিলিয়নের কাছাকাছি এবং তার টিকটক আইডির নাম জীবন হোসাইন যাতে বর্তমান সময়ে ফলোয়ার সংখ্যা রয়েছে প্রায় দুই লাখের কাছাকাছি বর্তমানে জীবন হোসাইন মাসিক ইনকাম করে থাকেন প্রায় দুই থেকে চার লক্ষ টাকার মতো এরপর রয়েছে রাকিব হোসাইন ইউটিউব চ্যানেলের অন্যতম সেরা একজন মেম্বার নুসরাত জাহান অন্তরা বর্তমানে নুসরাত জাহান অন্তরার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে ফাইভ পয়েন্ট থ্রি মিলিয়নের কাছাকাছি ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা রয়েছে প্রায় পঞ্চান্ন লাখ তার টিকটক আইডির নাম জাহান অন্তরা যাতে ফলোয়ার সংখ্যা রয়েছে সেভেন পয়েন্ট এইট মিলিয়ন কিছু মিলিয়ে বর্তমানে এই নুসরাত জাহান অন্তরা আট থেকে দশ লক্ষ টাকা ইনকাম করে থাকেন এরপর জানবো রাকিব হোসেন টিম মেম্বারদের অন্যতম আরেকজন সেরা ছেলে অভিনেতা জাহিদ হাসান জয়ের মাসিক ইনকাম সম্পর্কে বর্তমানে জাহিদ হুসেন জয়ের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা রয়েছে প্রায় চার মিলনের কাছাকাছি পেজে ফলোয়ার সংখ্যা রয়েছে একাশি হাজার টিকটকে তার আইডির নাম জাহিদ হাসান জয় যাতে বর্তমান সময়ে ফলোয়ার সংখ্যা রয়েছে এক লাখ একত্রিশ হাজার মিলিয়ে এই জাহিদ হাসান জয়ের মাসিক ইনকাম দাঁড়িয়েছে প্রায় এক থেকে দুই লক্ষ টাকার মতো এরপর আমরা জানবো রাকিব হুসাইন চ্যানেলের মালিক রাকিব হুসাইনের মাসিক ইনকাম সম্পর্কে বর্তমানে রাকিব হুসাই ইউটিউব তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে কয়টি মিলিয়ে বর্তমানে রাকিব হোসেনের ইউটিউবে সাবস্ক্রাইবের সংখ্যা রয়েছে প্রায় তিরিশ মিলিয়নের কাছাকাছি এবং ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা রয়েছে প্রায় পঁচিশ লক্ষ রাকিব হুসাইন টিকটক আইডি ব্যবহার করে থাকেন তার টিকটক আইডির নাম রাকিব হুসাইন বর্তমানে সেই টিকটক আইডিতে ফলোয়ার সংখ্যা রয়েছে প্রায় থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন সব কিছু মিলিয়ে তার মাসিক ইনকাম গিয়ে দাঁড়িয়েছে মিলিয়ে তার মাসিক ইনকাম দাঁড়িয়েছে প্রায় ষাট লক্ষ থেকে এক কোটি টাকার মতো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর এরকম আরও নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাসা থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন কিন্তু আমার একটু থাকে না যে বুকের কাছের খুব